আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা
কুমিল্লা কোন জায়গায়?
ক্যান্টনমেন্ট।
ও, তো আপু আপনার নাম কি?
আমার নাম শাহিনুর।
তো শাহিনুর আপু, এই যে যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এই ফটোটা আমার।
মাশাআল্লাহ, আপনি তো দেখতে খুব সুন্দর। আপনার আগে বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করছেন? কি বিয়ে বসার জন্য নাকি সম্পর্ক করার জন্য?
হ্যাঁ না ভাইয়া, সম্পর্ক করার জন্য তো ছাড়ি নাই প্রতিবেদন, নিজে বিয়ে বসার জন্য প্রতিবেদনটা ছাড়ছি।
ও, তা আগে পরে প্রতিবেদন করেন নাই আপু। আপনার মূল কথা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে পারছি, কখনো করেন নাই, এর জন্যই বলতেছি আপনাকে যে প্রতিবেদন যারা করে তাদের মনে করেন একটু বয়স্ক মানুষ এবং আগে পরে বিবাহ করে থাকে এরকম লোক ফোন দেয়।
জি না ভাইয়া, আমি কখনো।
তো এরকম যদি মানুষ হয় আপনি কি সম্পর্ক করবেন, বিয়ে বসবেন?
হ্যাঁ ভাইয়া, যদি এরকম বয়স্ক মানুষ আমার ভাগ্যে আল্লাহ রাখে তাহলে তো আমি বলবো যে আমার ভাগ্যে যা থাকবে তাই।
ও আচ্ছা, তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা দুই ভাই এক দুই বোন এক ভাই।
ও, বর্তমানে কি করেন, কাজ টাজ করেন?
হ্যাঁ, কিছু বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারলেন একটা অসহায় আপুর কথা। তো শর্ট ভিডিওতে তো সবকিছু বিস্তারিত বলা যায় না, আপনারা একটু আপুকে ফোন দিবেন। আপু, আপনার ফোন দেওয়ার মতো নাম্বার আছে?
হ্যাঁ আছে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না ভাই, এটা একটা বাটাম মোবাইল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনারা যারাই ফোন দিবেন ওনাকে বাটন মোবাইলে ফোন দিবেন, বাটন মোবাইলে ফোন দিলে ওনাদের সাথে কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে? তো আপু রাখি, আপনাকে ফোন দিলে আপনি কথা বললেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।